সিতাই রবীন্দ্রনাথ নজরুল অডিটোরিয়ামে সিতাই বিধানসভা ভিত্তিক কর্মীসভা অনুষ্ঠিত হলো। এদিনের এই কর্মীসভায় উপস্থিত ছিলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া, কোচবিহার জেলা পরিষদ কর্মাধ্যক্ষ নূর আলম সহ অন্যান্যরা।
পরিবর্তন আসবে, অর্থাৎ যারা চেয়ার থাকার পরেও চেয়ারের কাজ করতে পারেননি, নিজের এলাকায় যোগ্যতা টিকিয়ে রাখতে পারেননি, পঞ্চায়েত আছেন, প্রধান আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, নিজের বুথে হেরে গেছেন, পার্টি নেতৃত্ব আছেন, নিজের অঞ্চলে হেরে গেছেন, নিজের বুথে হেরে গেছেন, সেগুলোকে যদি পুনরুদ্ধার করতে না পারেন, সেই জায়গায় যদি ওভারকাম করতে না পারেন, তাহলে আগামী দিনে আপনারা সেই দায়িত্বে সেই জায়গাকে আপনাদের রাখা হবে না, এটা পরিষ্কার জেনে নেবেন। যেটা পৌরসভার ক্ষেত্রে অলরেডি সার্ভে শুরু হয়ে গেছে এবং সার্ভে শেষ হয়ে গেছে। ইমিডিয়েট আপনারা দেখবেন পূজার পরে অনেক পৌরসভার পৌর প্রধানের পদ থেকে অপসারণ হবে। ঠিক তেমনি করে পঞ্চায়েত সমিতি এর পুজোর পরেই পঞ্চায়েত সমিতির স্তরেরও সার্ভে শুরু হবে। কোন পঞ্চায়েত সমিতি সভাপতি, সহসভাপতি, কোন প্রধান, কোন উপপ্রধান তার নিজের এলাকায় দলকে জেতাতে পারেননি, দলকে সংগঠিত করতে পারেননি, কোন ব্লক কমিটির সভাপতি, কোন গণসংগঠনের সভাপতি, কোন অঞ্চল কমিটির সভাপতি, তারা তাদের নির্দিষ্ট দায়িত্ব পালন করতে পারেননি, তার এই আলোচনা হবে, তার সার্ভে হবে এবং যথাযোগ্য ব্যবস্থা আগামী দিনে গ্রহণ করা হবে। তাই আমি অনুরোধ করব যে এখনো আমাদের হাতে আর একটা নির্বাচনে সেটাকে প্রমাণ করার সুযোগ আছে, যদিও উপনির্বাচন, কিন্তু তবুও আমরা স্বতঃস্ফূর্তভাবে মানুষের কাছে গিয়ে মানুষের কাছে ভোট নিয়ে আমরা এই নির্বাচনে জয়ী হতে চাই। আমরা কখনো মানুষকে জোর করে তার গণতান্ত্রিক অধিকার হরণ করার রাস্তায় আমরা যাব না। কারণ সিতাই বিধানসভায় আমরা যে কাজ করেছি এবং 2016-র পরের থেকে, 2011 থেকে 16 আমরা বাদ দিলাম, তখন আমাদের বিধায়ক ছিল না। 16-র পরের থেকে আজ অবধি আমরা যত কাজ করেছি আপনাদের প্রত্যেকের এলাকায়, সেদিনও ওকড়াবাড়ি, আটিয়াবাড়ি 1, 2 আমরা 10 কোটি টাকার কাজ করেছি।
পুজোর পরেও আমরা সিতাই এলাকায় আবার 10 কোটি 11 কোটি টাকা আমরা স্কিম নেব, সেই কাজও আমরা করব। কাজ আমরা প্রত্যেকের জন্য করেছি, প্রত্যেক অঞ্চলের জন্য করেছি। এবং পাশাপাশি আমাদের সরকার লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে এই অক্টোবর মাসে পুজোর সময় একবারে 2 মাসের মহিলারা তারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন। অর্থাৎ তারা যারা 1000 টাকা পান 2000 পাবেন, যারা 1200 পান তারা 2400 টাকা করে পূজার মাসে, অর্থাৎ অতিরিক্ত এক মাসের আগাম টাকা মাননীয় মমতা ব্যানার্জি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, তিনি তাদের অ্যাকাউন্টে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তাহলে দল আমাদের জন্য এত কাজ করছে, আমাদের বার্ধক্য ভাতা, আমাদের কন্যাশ্রী, আমাদের রূপশ্রী, আমাদের কৃষক বন্ধু, আমাদের স্বাস্থ্যসাথী, আমাদের কর্মশ্রী প্রকল্প, অর্থাৎ যত প্রকল্প বাংলার মানুষের জন্য করেছে এবং রাস্তাঘাট পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে কেন্দ্রের বঞ্চনা থাকার পরেও আমরা কিন্তু পশ্চিমবঙ্গের যে গ্রামীণ রাস্তা নির্মাণের ক্ষেত্রে আমরা একটা অভূতপূর্ব জায়গায় চলে গেছি। এবং আজও আমরা বিভিন্ন জায়গায় অঞ্চল সভাপতিদের ডেকে নিয়ে তার এলাকায় কোথায় কোন রাস্তা করতে হবে তাদের কাছ থেকে প্ল্যান আমরা চেয়ে নিয়েছি এবং সেই প্ল্যান রাজ্য সরকারের কাছে জমা হয়েছে। আগামীতে সে কাজগুলো হবে। তো যাই হোক, আমি একটা কর্মসূচি আপনাদের দিচ্ছি, যেহেতু পূজার কয়েক